নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে তো গণেশ পূজা, তোমরা সবাই জানো। তাই গণেশ পূজার জন্য একটা রেসিপি বানাবো। তো সেই জন্য আমি নিয়ে নিচ্ছি একটু গুড়। তবে গুড়টা একটু কুচিয়ে নেব। তো বন্ধুরা জানো, চিনি দিয়েও ভালো হয়, কিন্তু আমাদের যে সুমন বাবাজি না, সুমন বাবাজি চিনি খেতে চায় না, ওই জন্য আমি আজকে গুড় দিয়ে বানাবো। বাবাজি কাটছে না তো বাবা? সুমন
কাটবে কাটবে, অল্প অল্প কাটতেছে।
অল্প অল্প কাটছে, ভীষণ শক্ত কিন্তু।
হ্যাঁ
আমার কাছে কত বড় শিলনোড়া আছে জানো, ওই শিলনোড়া দিয়ে তাকিয়ে তাকিয়ে ভেঙে ফেলবো।
হ্যাঁ, এমনিতেও কেটে যাচ্ছে অল্প অল্প।
হ্যাঁ, তো তোমরা যদি সঙ্গে থাকো তবেই দেখতে পাবে, আর সঙ্গে যদি না থাকো বন্ধুরা তাহলে কিন্তু আর দেখতে পাবে না। তোমরা তো চলে যেও না বন্ধুরা আমাকে ছেড়ে। গুড় কুচানো হয়ে গেছে, আর এখন বসে গেছি কিছু কাজু আর কিশমিশ নিয়ে। এইগুলি একটু ছোট ছোট করে কেটে নেব, এখন ছোট ছোট করে একটু কেটে নেব। আর সঙ্গে নিয়ে এসেছি কটা কাজু বাদাম, এই যে কাজু বাদাম কটা ছোট ছোট করে কেটে নেব, কটা পিস্তা বাদামও ছোট ছোট করে কেটে দেব। এই যে ডাইরেক্ট কাটলে লাভ দেবে প্লেটের বাইরে, সেই জন্য একটু এরকম পেঁচা করে নিচ্ছি। এরকম করে কটা পিস্তা বাদামও কেটে নেব। পিস্তা বাদাম তো লাভ দিচ্ছে। তো বন্ধুরা বসে গেছি আমার সামগ্রী নিয়ে, আর এই যে এখানে সব কিছু কুচিয়ে নিয়েছি। এই যে কাজু, পিস্তা বাদাম, এই যে কিশমিশ, এখানে আছে এলাচি। তো এলাচি দুটো আমি এখানে দিয়ে গরম করে নেব। এই দুটোকে তারপরে পাউডার বানাবো। আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, আর এই যে কড়াইটা দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আর আমি একটা একটা জিনিস একটু ভেজে নেব। একটা একটা ভাজবো, কারণ কি একসঙ্গে দিলে হয়তো কাজুটা কম হয়ে যেতে পারে ভাজা, কিশমিশটা কিনা বেশি হয়ে যায়, ওই জন্য একটা একটা করে ভেজে নেব।
আঁচটা একটু কমিয়ে দিলাম, নাহলে এখানে পুড়ে যাবে। তো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন ঢেলে নেব। এই যে, আর এখন লাস্টে ভেজে নেব কিশমিশ কটা। কিশমিশ কটা একটু আস্তে আস্তে আঁচ দিয়ে ভেজে নেব। কিশমিশে জোরে আঁচ দেব না, আস্তে আস্তে আঁচ দিয়ে ভেজে নেব। কত ছোট ছোট করে কেটেছিলাম, পুরো বড় বড় হয়ে গেছে। দেখেছো বাবা?
হ্যাঁ।
কিশমিশ কটাও ভাজা হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নেব। যদি ঘিটা দিতাম তাহলে ফুলে একেবারে মোটা মোটা হয়ে যেত। এখন আমি নিব বেসন, একটু বেসন থালে ঢেলে নেব। তো এখন দিয়ে দিচ্ছি একটু জল, অল্প একটু জল দিয়েছি, বেশি জল দেইনি। আর এই জলের ভিতর দিয়ে দেবো এখন গুড়। তো গুড়টা এখন আমি একটু নেড়ে দেবো। আর আর একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হতে থাক। এখন এটাকে এই যে নাড়াচাড়া দিয়েছি। তো বন্ধুরা, এই যে আমি এটা জল ভিতর দেবো, একেবারে যাতে জাম না খেয়ে যায় আর একেবারে গলে না যায় সেই পজিশনেই। এই যে বন্ধুরা ঠিক আছে, এই যে দেখো জামও হয়নি, গলেও গেছে। তো আমি এটাকে এখন বন্ধ করে দেব, কারণ বেশি আটা হয়ে গেলে আমার আবার হবে না, আমি যা বানাবো তাই। এইটা একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি এই পাশে এই যে কিছু বেসন নিয়েছি, বেসনটা ভেজে নেব শুকনা খোলায়। কড়াই গরম হয়ে গেছে, আর আমি এখন দিয়ে দেবো বেসন। আর বেসনটা নাড়তে হবে, আর যদি নাড়া না পড়ে তাহলে নিচ থেকে পুড়ে যাবে। তাই বেসনটাকে ঘন ঘন নাড়তে হবে, যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। বেসনে কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, তো সেই কাঁচা গন্ধটা যাবার জন্য আমি বেসনটা একটু ভেজে নিচ্ছি।
তো এইভাবে করে আমি কিছুক্ষণ ভেজে নেব। বেসন না হালকা আঁচে ভাজলে সবচেয়ে ভালো হয়। তো হালকা আঁচে ভাজলে একটু বেশি সময় লাগে, একটু ধৈর্য ধরে হালকা আঁচে ভেজে নিলেই খুব ভালো হয়। আর বন্ধুরা, তোমরা ভেবো না যে আমি তোমাদের শিখাচ্ছি। আমি আজকে এইটা গণেশ পূজাতে আজকে তো গণেশ পূজায় নিয়ে যাব, সেই জন্য আমি বানাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। বেসনটা যখন ভাজা দিয়েছি তখন কিন্তু বেসনটা হলুদ হলুদ ছিল, তোমরা খেয়াল করেছো? বেসনটা ভাজা হচ্ছে তাই একটু অন্যরকম কালার হয়ে গেছে, কিন্তু দেখো সেই হলুদ পানটা নেই, সাদা সাদা এসে গেছে। বেসনটা অনেকখানি ভাজা হয়ে গেছে। আর এখন আমি একটু দেব ঘি। এই যে ঘি দিয়ে ভেজে নেব বেসন। একটু ঘি দিলে একটু কিরম জানি একটু দলা দলা হয়ে যাচ্ছে, ওইটা ভাঙতে হবে আর ভাজতে হবে। বেসন ভাজা হয়ে গেছে। আর এখন গ্যাসটা অফ করে দেব আর হালকা কড়াইতে কিছু সময় নাড়তে থাকবো এইভাবে করে। এই যে দলা দলা যে হয়েছে না গুটি গুটি, ওই গুটি গুটিগুলো ভেঙে দেবো এইভাবে করে। এই যে এখন আমি ঢেলে নেব। বন্ধুরা, এটা কিন্তু এখন খুব গরম, তো সামান্য একটু ঠান্ডা হবার অপেক্ষায় আছি। একদম বেশি ঠান্ডা করব না, ঠান্ডা হতে চলেছে, এখনো ভালো ঠান্ডা হয়নি, তো অনেক ঠান্ডা হয়েছে। এটা আমি দিয়ে দেবো এই যে এলাচির গুঁড়ো, দিয়ে দেবো কিছু কাজু, আর দিয়ে দেবো কিশমিশ, এই যে পিস্তা বাদাম। এটা আমি দেবো এই যে সেই গুড়, বলেছি না যে একদম গাঢ় করব না আর একেবারে পাতলা করব না। দেখো বন্ধুরা, এই যে গুড়। তো বন্ধুরা, এখানেও চিনিটা ভেজে পাউডার করে তারপরে সেইটা গুঁড়ো করে দেওয়া যায়। যাই হোক, আমি তো চিনি দিলে আমার সুমন বাবাজি খাবে না, ওই জন্য আমি গুড়টাকে গরম করে এরকম করে নিয়েছি, সেই গুড় দিচ্ছি। এই যে তো বন্ধুরা, আমাদের সুমন বাবাজি খুব ভয় পায় সুগারের, আর আমার মা তো স্বর্গীয় হয়ে গেছে লাস্টে সুগারে, সুগারটা লাস্ট স্টপে ধরা পড়েছে, সেই জন্যে সুমন বাবাজি এখন পুরা ভয় পাচ্ছে। না রসগোল্লা খায়, না গোলাপজাম খায়, না কালাকার খায়, কোনো কিছুই এখন খায় না। আর জানো তো বন্ধুরা, ওই যে আইসক্রিম আসছিল না, আইসক্রিম, ওই আইসক্রিম কিন্তু আমার সুমন বাবাজির খুব প্রিয় ছিল, কিন্তু আমার সুমন বাবাজি এখন আইসক্রিমও খায় না।
তাও মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে একটু খায়, যখন অনেক খেতে ইচ্ছে করে, লোভ সামলাতে পারে না তখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
আর আগে আমার মা সুমন দুজনে আইসক্রিম এনে এনে ঘরে বসে খেত, কিন্তু সুমন বাবাজি তো জানে, আমি জানি, কিন্তু আমার মা কি জানতো আমি জানি না, দোসা এনে খেত। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি এইটা দিয়ে এইভাবে এখন মিশিয়ে নেব, আর সঙ্গে একটু ঘি দিয়ে দেবো, কারণ আমি এতে বেশি ঘি দেইনি ভাজবার সময়। কাঁচা ঘিটা দিলে না খুব সুন্দর একটা খুশবু আসে, একটা স্মেল আসে, তাই আমি একটু কাঁচা ঘি দিয়ে দেবো, কারণ এটা এখনো গরম আছে, ঘি গলে যাবে। তো এখন এইভাবে করে মেখে নেব। তো যাই হোক বন্ধুরা, আমার ঘি যেটুক দরকার ছিল আমি সেইটুক ঘি দিয়ে দিছি, কিন্তু সুমন বাবাজি আমার জন্য একটা এক্সট্রা ঘির ডাব্বাও এনে দিয়েছে, কিন্তু আমার তো আর লাগবে না। দেখেছো ঘি মিশে গেছে, গলে গেছে। তো বন্ধুরা, এটা চামচ দিয়ে বেশি ভালো হয় না, চামচ আর খুন্তি দিয়ে। তো এটাকে এখন আমি হাত দিয়েই মেখে নেব, আর নাহলে এর সঙ্গে আমি পারছি না যুদ্ধে। চামচ দিয়ে আর খুন্তি দিয়ে না, হাত দিয়ে যেরকম মাখানো যায় ওরকম মাখানো যায় না, তাই আমি এখন হাত দিয়ে মেখে নিচ্ছি, কিন্তু এটা এখনো গরম, হালকা গরম গরম থাকতে এটা মাখতে হবে। আর দেখো বন্ধুরা, আমার হাতটা কিরকম লাল হয়ে গেছে। এই যে বন্ধুরা, এখন এটাকে আমি গোল গোল করে লাড্ডু বানিয়ে নেব, বেসনের লাড্ডু। এই যে তো বন্ধুরা জানো আমার হাত তো ছোট, তাই লাড্ডুগুলো একটু ছোট ছোট হয়। এই যে যাক, এইভাবে আমি লাড্ডুগুলো এখন বানিয়ে নেব। বেসনের লাড্ডু হচ্ছে তো বাবা?
হ্যাঁ মা।
এইটা না একটু চিনি যদি ভেজে পাউডার করে তারপরে ওর ভিতর দিয়ে মিশিয়ে নিলে আরও সুন্দর হবে। আর এই গুড়েরটাও সুন্দর। বন্ধুরা, খালি সুন্দর দেখলে কাজ হয় না, যেটা দেখলে যেটা খেলে উপকার সেইটাই খেতে হবে। কিন্তু গুড়ে যে সুগার হয় না সেটা আমি জানি না হয় কি না হয়। যাই হোক বন্ধুরা, তবু আমি একটু গুড় দিয়েছি। আমার সুমন বাবা গিয়ে গুড় দিয়ে কিছু বানালে তাও অল্প স্বল্প একটু খায়। আর গণেশ ভগবানও গুড় দিয়ে আমি বানিয়ে নিয়ে যাচ্ছি, গণেশ ভগবান হয়তো ভালো খাবে। গণেশ ভগবানও বলবে যে যাই হোক এত কষ্ট করে লাড্ডু বানিয়ে আসছে, তাই আমি একটু খেয়ে নিই, তো গণেশ ভগবানও খেয়ে নেবে। সবচাইতে কষ্ট লাগে যে আমার মা আমার কাছে এখন নেই, আর আমার মা থাকলে এইসব যদি আমি বানাই তো সুমনকে বলবে ও যে কোথা দিয়ে শেখে আর কি কি যে বানায়, কয় ইয়ে আমরা কোনোদিন বানাই নাই, ইয়া কয় আর হাসে, তাই না বাবা?
হ্যাঁ মা।
মোদক বানিয়েছিলাম, তোমরা দেখেছিলে না? সেইটা দেখেও মা বলেছিল, কিন্তু এবার আমার মা নেই, না কিছু বলবে না হাসবে, তাই না বাবা?
হ্যাঁ মা।
তো বন্ধুরা লাড্ডু বানিয়ে নিয়েছি, এখন পুনরায় আমি আবার গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। আর গ্যাসের উপর এই যে সেই গুড়ের কড়াইটা দিয়ে দিচ্ছি। আবার দেবো এর ভিতরে একটু গুড়। এই যে এই গুড়টা একটু গলাতে হবে, গলাবার জন্য দিয়ে দেবো দুধ। তো আমি গ্যাসটা একটু ধরিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো এই যে কড়াই, কড়াইটা দিয়ে দিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে গুড়টা গলে গেছে, প্রায় গলে গেছে, এই যে আর একটু বাকি আছে। তো এখানে গুড়টা গলে গেছে, এখন দিয়ে দেবো একটু বেশি করে দুধ। এই যে দুধটা এখানে গরম হতে থাক, আর ততক্ষণে আমি এই যে এখানে কড়াই গরম হয়ে গেছে, ভেজে নেবো সুজি। তাই আমি একটু সুজি ঢেলে নিচ্ছি।
এটাকে সুন্দর করে ভেজে নেব, একটু লাল লাল করে। একেবারে লাল করব না, ওই সুজিটা যেভাবে ভাজতে হয় সেইভাবে ভেজে নেব। আর সুজিতে যদি ঘন ঘন নাড়া না দেওয়া হয় তাহলে নিচ দিয়ে পুড়ে যাবে। এই যে এলাচিটা না আমি কাঁচা পাউডার করে নিয়েছি, তো এলাচিটা দিয়ে দেবো এর ভিতরে। আমি এলাচি দিলে খুব সুন্দর একটা খুশবু আসে, তাই আমি একটু এলাচি দিয়ে সুজিটাকে নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। তো এলাচির গুঁড়োটাও ভাজা হয়ে যাবে। এখানে এই যে গরুর দুধ দিয়েছি আর একটু গুড় দিয়েছি, এটাও গরম হচ্ছে, ছিমে দিয়ে রেখেছি, আস্তে আস্তে আঁচ দিয়েছি, কারণ এটা ভাজতে ভাজতে ওই পাশে ওইটা দুধটাও গরম হয়ে যাবে আর আমার সুজিও ভাজা হয়ে যাবে। এটা দিয়ে দেবো একটু ঘি। সুজি ভাজা হয়ে গেছে, আর এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আর এই গরম গরম সুজি আমি এখানে ঢেলে দেবো। তো এখানে এখন এই যে এইভাবে নাড়াচাড়া দিয়ে একেবারে শুকিয়ে ফেলবো। একটু বেশি দিয়েছি কারণ সুজিটা তো একটু সিদ্ধ হবে সেই জন্যে। আর হালকা হালকা আজে এটাকে নাড়াচাড়া দিয়ে বানিয়ে নেব একটা ডোরের মতন। রুটি বানাবার জন্য যে আটা মাখায় না সেরকম বানাবো। কি সুন্দর খুশবু বেরোচ্ছে না,
হ্যাঁ।
এলাচি দিয়েছি না। এখন দিয়ে দেবো এই যে কাজু বাদাম ভেজে রেখেছিলাম না, সেই কাজু বাদাম। আর এখানে এই যে সেই আলমন্ড বাদাম দিয়ে দিচ্ছি, কিশমিশ। তো এখন আমি একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সব কিছু মিশিয়ে নেব। গুড় দিয়েছি তো সেই জন্য একটু লাল লাল হয়েছে, আর যদি চিনি দিতাম তাহলে এটা সাদা হতো। আর বন্ধুরা মোদক তো সাদাই হয় না, এইটা দিয়ে আমি বানাবো মোদক। গণেশ ভগবানেরও চিনি খেলে যদি সুগার বেড়ে যায়, ওই জন্য আমি গুড় দিয়ে বানিয়ে নিয়েছি। দেখেছো বন্ধুরা, একদম আটার মতন ডোরটা হয়েছে না? হয়ে গেছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এখন আমি তুলে নেব।
তো বন্ধুরা বসে গেছি মোদক বানাতে। ওই যে আমি ছত্তিশগড়ে গিয়েছিলাম না, তো বন্ধুরা যে বাজারে গিয়েছিলাম না, সেই বাজারে গিয়ে এই ডাইসটা এনেছিলাম। তো বন্ধুরা সেই ডাইসটা আমি এখনো অবধি ওপেনিং করিনি। তা আজকে গণেশ পূজা, বেসনের লাড্ডু তো বানিয়েছি, তাই ভাবলাম যে দুটো মোদকও বানিয়ে নিই। আমি অত দূর দিয়ে ডাইসটা নিয়ে আসলাম কত কষ্টে, পোর্টব্লেয়ার অবধি আনতে পেরেছি। পোর্টব্লেয়ারের থেকে আমি ভোটে আসছি, তো ভোটে তো কিছু আনতে দেয় না, তাই বান্ধবী দিদি যখন এলো তখন বান্ধবী দিদি নিয়ে আসছে এই ডাইসটা। তা আজকে আমি নতুন ওপেনিং করছি। তো এই যে সেই ডাইস, আর ডাইস দিয়ে আমি এবার মোদক বানাচ্ছি। তো এখন আমি খুলে নিচ্ছি। এই যে কি সুন্দর হয়েছে মোদক, দেখেছো বাবা? তো এই যে বন্ধুরা ডাইস, আর ডাইসে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি প্রথমে। ঘি মাখিয়ে তারপরে এই যে সুজির এই পুরটা দিলে তাহলে আর লাগবে না। এই যে, তো যাই হোক বন্ধুরা, এটা আমি সেই ছত্তিশগড় থেকে এনেছি। প্রথমে আমি সুজি এইভাবে দিয়ে একটু এরকম করে নেব। এই যে বেসন দিয়ে বানিয়েছি না, সেই বেসনের পুরটা আমি ভিতরে এইভাবে ভরে দেব। আবার আমি এই যে সুজিটা দিয়ে দিলাম, এরকম ঠেসে ঠেসে ভরে দেব। এই যে এখন আমি ডাইসটা খুলে নেব। বাহ, কি সুন্দর হয়েছে। এইভাবে মোদক কাটা বানিয়ে নেব। এখানে আমি ঘি রেখেছি প্লেটে, সেই ঘি লাগাচ্ছি। এইটা কিন্তু ফাঁকা, এই যে এই ফাঁকা ভিতরে ভরে দেব এইভাবে। এই যে এইভাবে করে একটু চারপাশে আগে দিয়ে নেব, ঠেসে ঠেসে ভরতে হবে। আর এর ভিতর এখন আমি দিয়ে দেব। এই যে দিয়ে দিয়েছি। এখন সুজি দিয়ে দেব। সুজি দিয়ে জোরে ঠেসে দিতে হবে। মাঝখানে কিন্তু এই যে বেসনের লাড্ডু বানিয়েছি না, সেই কাজু কিশমিশ ঘি দিয়ে ভেজেছি, সেই দিয়েছি এই যে। তো বন্ধুরা বানিয়েছি সুজি দিয়ে মোদক আর বেসনের লাড্ডু। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো।
কটা ফুল আর কটা দুব্বা নিয়ে যাচ্ছি, আমি যে রেসিপি বানিয়েছি না ওতে দেবো। আর এখন আমি যাব গণেশ ঠাকুরের পূজায়, আর তোমরা বাকি ভিডিও Maa Diglipur ব্লগে দেখতে পাবে। তো বন্ধুরা, এই যে রেসিপি বানিয়ে একেবারে রেডি করে নিয়েছি, আর এখন আমি যাচ্ছি পুজোতে। এই কলা পাতা দিয়ে আমি ডেকে নিয়ে যাব। আর জানো বন্ধুরা, আজকে আমার সঙ্গে আমার মাও নেই আর আদরের মাও নেই। আদরের মাকে বলেছিলাম, তা আদরের মার আর এক জায়গায় একটা দরকার ছিল, আদরের মা সেখানে গেছে। তো আজকে আমি আর আমার সুমন বাবাজি আমরা দুজনেই যাব। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো।
কেমন আছো মাসি?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো মা?
হ্যাঁ হ্যাঁ,
না বাবা, আমার একটু পূজা করে দাও।
কি সুন্দর। আগের বারও বানিয়ে নিয়ে আসছিলে না?
হ্যাঁ
ওম বং তস্মৈ লাড্ডু সহিতায় মধুরকায় নমো নমঃ। গন্ধ কুসুম লাড্ডু সহিতায় মধুরকায় নমো নমঃ। এতদ্ধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমো নমঃ। এতৎ সম্প্রদানীয় ওম গঙ্গনেশায় নমো নমঃ। ওম শর্করা খণ্ডে খাদ্যানি দধি ক্ষীরঘৃতানি চাহারं ভক্ষ ভোজন চ নৈবেদ্যं প্রতি। আমি একটা দুটা খাওয়াই, হ্যাঁ পরে নিয়ে যাইও। হ্যাঁ আসো। তুমি না বসে পড়ো, এই দেবো না,
শোন শোন, আমি পিন্টু কাকু বাড়ি যাই, তুই কল করবি যাওয়ার সময়।
তুমি এখন বসে পড়ো, তাও খাই দিই তারপর দিব।
তুই আমার কল করবি, ঠিক আছে?
আঁচল পাতো, আঁচলে নাও, ওই পাশ দিয়ে আঁচলটা ওই পাশ দিয়ে ঘুরে যাও, ভিক্ষার মুখে নাও মা বাবার কাছ দিয়ে।
দাও, তুমিও নাও, নাও প্রসাদ দাও।
তুমি আমার উঠাই নাও। হুম, ঠিক।
আর এই যে কিন্তু আমার সুমন বাবাজি শিবা বন্ধুর দাদা।
ও দিদি কই প্রসাদ দাও, তুমি দাও,
নাও নাও তুলে নাও।
তুমি দাও আমার হাতে প্রসাদ।
आप लोग उठा के लीजिए। চলো এই দুটো তোমার শিবা বন্ধুকে দাও। ধরো, হ্যাঁ ধরো হাতে নাও। আসো,
যাও মাম্মি।
ये सब मिलकर बांट के खाओ, सबको तोड़ तोड़ कर दीजिए।
খাইয়ে आप लोग আর নেই আমার থালায়। তো বন্ধুরা কিছু করার নেই, আর নেই আমার থালায়, সব খতম হয়ে গেছে। আর এখন আমি বাড়ি যাচ্ছি।
हम कहाँ आया हम कहाँ आया?
बेसन बेसन घी बेसन और बहुत कुछ डाला है। घी का ज्यादा ये है इसीलिए ना।
पानी नहीं डाला ना, हाँ एकदम घी से बनाया। তো বন্ধুরা এই যে যেটা বানিয়ে নিয়ে গেছিলাম ওখানে পুজো দেওয়ার পরে সবাইকে বেটে দিয়েছি, সবাই নিয়ে নিয়েছে। আর আমার সুমন বাবাজিও পাইনি আর আমিও পাইনি। এখন ওদের না দিয়ে তো আর আমি খেতে পারি না, আর সুমন বাবাজিকেও দিতে পারি না। যাই হোক, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি।